প্রিয় দর্শক, আমি একটা আপডেটে যাবো, ব্যারিস্টার সাহেবের সাথে একটু আলোচনা করব। এখন ভয়ঙ্কর হারে বিভিন্ন জায়গায় ইমিগ্রেশন রেড হচ্ছে। ইমিগ্রেশন রেড দিয়ে অনিবন্ধিত অভিবাসী পেলে তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পাউন্ড সেটাকে ফাইন করা হচ্ছে। ফাইন না দিলে মামলা করা হচ্ছে। মামলা করার পর ওই প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে। ইমিগ্রেশন রেড দিয়ে তিন দিনের ম্যান্ডেটরি ওইটা ক্লোজার অর্ডার দেওয়া হচ্ছে। তুমি অনিবন্ধিত অভিবাসী রেখেছ, তিন দিন খুলতে পারবে না, কাউন্সিল সেটাকে বলবৎ করছে। ইমিগ্রেশন রেডের সাথে একসাথে আপনার ড্রাগের লোকরা যাচ্ছে, একসাথে পুলিশ যাচ্ছে, কাউন্সিল যাচ্ছে, অন্য কি ব্যত্যয় আছে দেখার জন্য। সাঁড়াশি আক্রমণ যারা বলি, সেই সাঁড়াশি আক্রমণ করছে। সাবধান হতে হবে, আইন মেনে চলতে হবে। দেখেন আইনে কি বলেছে। এটা সিভিল পেনাল্টি করা হচ্ছিল, সেই সিভিল পেনাল্টিকে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করার পর ফেল করেছে এবং ফেল করার পর সেটার পোস্টমর্টেম এখানে করেছে ফ্রি মুভমেন্ট। আমি খুব খুশি হয়েছি এটা দেওয়ার জন্য। আমরা কয়েকটা বিষয়ে চ্যালেঞ্জ করি যেটা আমরা খুব লেম এক্সকিউজ দিয়ে থাকি যে না, সে ভলেন্টারি কাজ করছিল, সে এসে ফাইভ পয়েন্ট ফাইভে একটা ট্রেনিং করছে, ইনিশিয়াল ট্রেনিং করছে, এটা জব না। আমরা বলি যে সে এটা আসছিল, কিন্তু আমি তাকে চেক করেছি পাসপোর্ট, কিন্তু রাইট টু ওয়ার্ক চেক করে নাই, কারণ কি সে তো কাজ শুরু করে নাই। কাজ শুরু করলে আমি রাইট টু ওয়ার্ক চেক করব। কিন্তু যেই সেকশনে এটার ফাইন দেওয়া হয় ওই সেকশনে ক্লিয়ার বলে দেওয়া আছে এমপ্লয়মেন্ট কাকে বলে, কখন এমপ্লয়মেন্ট হয়, প্রথম দিন যাওয়ার পর ট্রেনিং কি, প্রত্যেকটা সংজ্ঞা দেওয়া আছে। আপনার এক্সপ্লেনেশনটা কিন্তু সংজ্ঞা না, ওই এক্সকিউজটা সংজ্ঞা না। সবগুলো বাতিল হয়ে যাওয়ার পর তারটা বলবৎ আছে। এবং এই ক্ষেত্রে মালিক বলছে আমার এখন ব্যাংক্রাপসি ছাড়া কোনো উপায় নেই। সুতরাং আমরা যদি এই মামলার দিকে নজর বোলাই কি হবে, সরকার আরো কঠিন হবে, কঠোর হবে, শক্ত হাতে তাদের এই ইনকামটাকে বাড়াতে চেষ্টা করবে। কারণ কি, শত সহস্র অনিবন্ধিত অভিবাসী বিভিন্ন জায়গায় কাজ করেন এবং দুঃখজনক হলেও কি হয়, অনেক ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী তাদের এই তথ্যগুলো দিয়ে দেয় ইন্টেলিজেন্সের ভিত্তিতে, যে একেবারে জানে কি রঙের কাপড় পরেছে, আজকে কি করেছে না করেছে, সেই তথ্যগুলো নিয়ে যায়। সুতরাং আপনাদেরকে আমি একটু সাবধান করছি, ভবিষ্যতে এই ইমিগ্রেশন যেগুলো আছে সিভিল পেনাল্টি বেড়ে যাবে, অনিবন্ধিত অভিবাসীদের আটক করা বেড়ে যাবে এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ফাইন করা বেড়ে যাবে। লেম এক্সকিউজ দিয়ে বাঁচতে পারবেন না ব্যারিস্টার সাইম।
নাশিদ ভাইয়ের পুরো বক্তব্যটার মাঝে দুটো অংশ আছে। একটা হচ্ছে কিভাবে ঘটনাগুলো ঘটছে, যেটা হচ্ছে আসলে কমিউনিটি রিলেটেড, আর একটা হচ্ছে আইনগত বিষয়টা কিভাবে মোকাবিলা করবার জন্য আমরা প্রয়াসী থাকবো সেটা। তো আমি আইনগত বিষয়টা একটু বলি। সেটা হচ্ছে যে অবভিয়াসলি দেখেন, তারা তাদের দেশে কিংবা যারা আমরা এই দেশটাতে থাকছি তাদের সকলের জন্য এটা আসলে প্রযোজ্য যে এদেশের ভালো এবং এখানকার যে আইন সেটা মেনে চলাটা সার্বিকভাবে প্রয়োজনীয়।
এখন তারা রুলস করছে অবৈধ অভিবাসী এবং অবৈধভাবে যারা কাজ করে তাদেরকে ঠেকানোর জন্য। সুতরাং এটাতে দোষের কোনো কিছু নেই। আইনটা যত শক্ত হবে সেটা আপনাকে মানতে হবে। আইনের ব্যাখ্যা ঘটাবেন, আপনার পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে, আপনাকে আদালত আপনাকে এমনও হতে পারে যে প্রসিকিউশন ফেস করতে পারে। তো সেটা আপনি করবেন। যদি আপনি সেটা না মানেন, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কিছু দায়বদ্ধতা কখনো যে কমিউনিটির অনেক রিকোয়েস্ট করছে একজন কাজের জন্য, হয়তো সেখানে আবেগে পড়ে কাউকে সুযোগ দিচ্ছেন কিংবা কখনো কখনো কম পয়সায় রাখবার জন্য দিচ্ছেন, যেটাই করবেন সেটা দায়ভার আপনাকে পোহাতে হবে। যে অংশটা দ্বিতীয় অংশ সেটা হচ্ছে কমিউনিটি রিলেটেড, যে দেখেন একটা ঘটনাও আমার কাছে মনে হয় না যে এই ধরনের ঘটেছে যে সেখানে টিপ অফ ছাড়া। অবশ্যই কেউ না কেউ ফুসলিয়েছে, কেউ না কেউ আপনার গোপনে খবরটা দিয়েছে। এটাকে খুব দুঃখজনক বিষয়। আমরা কিন্তু অ্যাজ এ হোল কমিউনিটি ক্ষতিগ্রস্ত করছি। তো এই জায়গাগুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে। সুতরাং নাশিদ ভাই যে পরামর্শটা দিচ্ছেন সেই পরামর্শটা আপনারা মাথায় রেখে সুন্দরভাবে গুছিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে, বারবার বলছি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, ইমিগ্রেশন রুলস আইন যেগুলো আছে সেগুলো মেনে চলতে হবে।
ব্যারিস্টার সাহেব, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.